আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সালাত সম্পর্কে জিজ্ঞাসা করলেই আমাদের একটি কথা মনে পড়ে যায় যে সালাত আমরা কোথায় পেয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের যে ঘটনা সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার এক নাম্বার আয়াতে মেরাজের ঘটনা বর্ণনা করা আছে যে আল্লাহ তার এক বান্দাকে মসজিদুল আকসা থেকে মসজিদুল আহরাম পর্যন্ত রাতের একটি অংশে নিয়ে গিয়েছিলেন, যেখানে রয়েছে আল্লাহর অসংখ্য নিয়ামত এবং বরকতময় দৃশ্য। এভাবে ঘটনাটি উল্লেখ করা হয়েছে এবং আমরা বিভিন্নভাবে শুনে থাকি যে সালাত মেরাজের মাধ্যমেই, এই মেরাজের যে ঘটনা ভ্রমণ, এই মেরাজের মাধ্যমেই পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য ফরজ করা হয়েছে। ওখান থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তার হাবিবকে সন্তুষ্ট স্বরূপ ইবাদতের জন্য পাঁচ ওয়াক্ত সালাত প্রদান করেছেন। তো একটি কথা একটু চিন্তা করবেন, আজকে যে কথাটি বলবো যে মিরাজের ঘটনা থেকে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত নিয়ে আসবেন বা এসেছেন, সেই ঘটনাটি কোরআনের সতেরো নম্বর সূরা সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতে ঘটনাটি উল্লেখ করা হয়েছে। কিন্তু এই মেরাজের ঘটনার আগেও সূরা নাজিল হয়েছে, কতগুলো সূরা, আরও ষোলোটি সূরা। তার মধ্যে এগারো নম্বর সূরা সূরা হুদ সাতাশি নম্বর আয়াতে দেখেন ওই সালাতের কথা উল্লেখ করা হয়েছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মেরাজ থেকে সালাত আনবেন আর তা আমাদের জন্য ফরজ করা হয়েছে এবং মেরাজের মাধ্যমেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সালাত দিয়েছেন পাঁচ ওয়াক্ত। তাহলে মেরাজের ঘটনা বর্ণনা করার আগেই সূরা হুদ, কোরআনে কারিমের এগারো নম্বর সূরা হুদের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ পাক সালাতের কথা কিন্তু বর্ণনা করেছেন। এই বিষয়গুলো একটু গভীরভাবে চিন্তা করলে হয়তো বিজ্ঞ ব্যক্তিগণ ভালো পরামর্শ দিতে পারবেন। সকল বিজ্ঞ ব্যক্তিগণের কাছে ভালো পরামর্শের জন্য অনুরোধ জানাবো এবং একটু আকল দিয়ে আপনারা চিন্তা করে দেখবেন আসলে বিষয়টি কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।